মানসিক সমস্যাতে রোগ নিয়ে ভয়, মানসিক সমস্যা চলাকালীন আমি কোন কোন রোগ নিয়ে ভয় পেতাম, বা তোমরা যারা যারা মানসিক সমস্যাতে এই রোগ নিয়ে ভয় পাও কিভাবে মুক্তি পাবে, আজকে টোটাল এই ভিডিওর মধ্যে আলোচনা করব। যারা যারা রোগ নিয়ে ভয় পাও তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই মিস করবে না। কারণ হচ্ছে যে মানছি যে তোমরা খুব কষ্টের মধ্যে রয়েছো এখন, তুমি যখনই কারো তুমি রোগের কথা শুনছো, হার্ট অ্যাটাক বিশেষ করে স্ট্রোক, এগুলো যখনই শুনছো মনে হচ্ছে তোমার মধ্যে সেগুলো যে শারীরিক যে সমস্যাগুলো হয় সেগুলো হতে শুরু করছে আর কি। তো একটা সময় আমারও এমনটাই হতো। তো আমি কিভাবে এখান থেকে রিকভার হলাম আজকে তোমাদের সবার সামনে এগুলো তুলে ধরবো ভালো করে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি নিয়মিত এমনই ভিডিও দিতে থাকি, কারণ হচ্ছে আমি জানি মানসিক সমস্যাতে যে কত কষ্ট, একমাত্র সেই বুঝবে যারা আদৌ হয়েছে। তো যখন আমি শারীরিক সমস্যাগুলো নিয়ে আমি শুরু করি, যখন আমার স্টার্ট হয় এই সমস্যাটা, তো আমার কিন্তু শুরুটা হয়েছিল মাথা ঘোরা নিয়ে। আমি অনেকের গল্প শুনি, তো আমি আজকে প্রথমে আমার গল্পগুলো বলি, আমার গল্পগুলো দিয়ে শুরু করি, তারপর সবার এই গল্পগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আমার প্রথম স্টার্ট মানে প্রথম যে সেকেন্ড বার যে প্যানিক অ্যাটাক হয়েছিল সেটা হয়েছে মাথা ঘোরা নিয়ে। তখন শুধু আমার মানে প্রবলেমটা দেখা দিয়েছিল মাথা ঘোরা। তো মাথা ঘোরা যে কি কারণে ঘুরলো, কি হলো না হলো, আমি হয়তো শেষ হয়ে গেলাম, মানে টোটালি বুঝতে পারছো প্যানিক অ্যাটাক হলে তার অনুভূতিটা কেমন হয়। তো আমি হসপিটাল গেলাম, সব কিছু করলাম, কোনো কিছুতেই আর কিছু কমছে না। তারপর শুরু হলো একটার পর একটা শারীরিক মানে পরিবর্তন। শারীরিক সমস্যা তো বুঝতে পারছো, মানসিক সমস্যাতে যারা রয়েছে তাদের শারীরিক সমস্যা কত রকমের হয়, যেমনটা তোমাদের হচ্ছে না ঠিক আমারও তেমনটাই হতো। বাট আমি সব থেকে বড় কথা, এই যে তোমরা যে রোগ নিয়ে ভয় পাও, শরীরের টোটাল টোটাল যে শরীরের আমাদের বেশিরভাগ টার্গেট থাকে এ মাথাকে, এক হার্টকে, আর এই যে স্ট্রোক, এ কটাতে মানে প্রচুর টার্গেট থাকে যে আমাদের এই কটা জিনিস আগে খারাপ হয়ে গেছে, কিডনি কিডনিও থাকে আর কি। তো এই যে রোগ নিয়ে ভয়, হয়তো তুমি আছো নিজের বাড়িতে কষ্ট মষ্ট করে তো দিন কাটাচ্ছ মানসিক সমস্যা চলাকালীন, কিন্তু হঠাৎ করে হয়তো ফেসবুক স্ক্রল করছো, বা তুমি আশেপাশে তোমাকে কেউ ফোন করে বললো যে এ হয়তো মারা গেছে, তখন তুমি কি করো বা আমি কি করতাম, আমি তার যে কি কারণে মারা গেছে, যদি বয়স্ক হয়ে মারা যেত তাহলে ঠিক ছিল, আর যদি অল্প বয়সে মারা গেছে তাহলে তার মানে খোঁজ করতে শুরু করতাম যে তার আদৌ কি হয়েছিল, কি কারণে মারা গেছে। যদি যে হয়তো অল্প মানে অল্প বয়সে মারা গেছে, কিন্তু তার যেটা প্রবলেম ছিল সে অ্যাক্সিডেন্ট করেছে বা কোনো কিছু একটা করেছে, যদি এটা শুনতাম তার মনের মধ্যে একটা শান্তি আসতো। আর যদি কোনো কারণে যদি কোনো কারণে আমি শুনতাম যে না তার একটা বড় এই রোগ হয়েছে, এটা হয়েছে, সেটা হয়ে যেতে, তখন আমরা যে তখন ধরো আমি এটাও করতাম যে সাপোজ ধরে নাও যে মেলানোর চেষ্টা করতাম যে তার এগুলো হওয়ার আগে কি কি হয়েছিল, ওগুলো মেলানোর চেষ্টা করতাম। তারপরে নিজের নিজের মধ্যে যে শারীরিক সমস্যাগুলো না সেগুলোর সাথে আমরা মানে আমি মেলানোর চেষ্টা করতাম আর কি। তো ধীরে ধীরে যখন আমি এগুলো মেলানোর চেষ্টা করতাম তো দেখতাম মিলে যেত। তো বুঝতে পারছো তারপরে কি মানে অবস্থা হওয়ার কথা যেটা তোমাদের হচ্ছে।
এই যে তারপরে আমরা কি করি, একটার পর একটা যে শারীরিক সমস্যা যখনই হয় টুকিটাকি নিয়ে আমরা একটার পর একটা টেস্ট করিয়ে যাই, ডক্টর কাছে যাই, ডক্টর বলে না তোমার কোনো সমস্যা নাই, এই ডক্টর ভালো না, এই রিপোর্ট ভালো না, টেস্ট ভালো না, আমরা এটাই করতে থাকি। তারপর আবার একটা ডক্টর চেঞ্জ করি, তো তারপরে আবার সেই একই রিপোর্ট করে, তখন ঠিক আছে হয়তো কিছুদিন ভালো গেল যে সব একটা দুটো তিনটা ডক্টর যখন টেস্ট করে যখন বলে যে না কোনো সমস্যা নেই, তো আমরা ভাবি যে না এবার ঠিক আছে। উম কয়েকদিন ভালো চলতো আমার, কয়েকদিন ভালো চলার পরে আবার জায়গার তাই কেমন না হয়তো এবারে হার্ট নিয়ে ভয় পেতাম যে হয়তো কেউ হার্ট অ্যাটাক করে মারা গেছে, তখন হার্ট নিয়ে ভয় পেতাম। তারপরে শুরু হলো হয়তো কোমরে ব্যথা, কোথাও না কোথাও তো আমরা আগে তো মানে গুগল ইউটিউব সার্চ করে বসেছিলাম মানে কোন সমস্যা কি থেকে হয় আর কি। তো কোনো কারণে ধরো সাপোজ আমার এটা মনে পড়ে এখনো যে কোনো কারণ, আমি তো দোকানে বসে থাকতাম সব সময়, তো আমার কাজটাই ছিল বসে থাকার, তো বসে থাকার জন্য কোমরে মাঝে মাঝে ব্যথা হতো। যখনই কোমরে ব্যথা হতো তো মানে প্রথম বারটা যখন আমি অল্প অল্প করে ধীরে ধীরে এখান থেকে রিকভার দিকে যাচ্ছিলাম, তো তখন আমি মানে দোকান টুকিটাকি মানে বসে থাকতাম আর কি, টুকিটাকি কাজ করতাম, বসে থাকতাম। তো যখনই আমার কোমরে ব্যথা শুরু হলো না, আমি ভেবে নিয়েছি হ্যাঁ আমার কিডনি একদম টোটাল টোটাল ড্যামেজ। আমাদের টার্গেট কি, আমাদের তো ছোটোখাটো না, ইনফেকশন এটা সেটা এগুলো তো ছোটোখাটো আমরা ভাবতেই পারি না। কারণ হচ্ছে যে আমরা মানসিক সমস্যাতে যারা শরীর নিয়ে ভয় পায়, লোকে মানে অন্যের যে রোগ হয় তার নিয়ে ভয় পায়, আমরা টোটালি মানে একদম সব থেকে খারাপের থেকে খারাপ অবস্থাতে। আমার যদি কোনো কারণে সাপোজ হয়তো কোনো কারণে প্রস্রাবে জ্বালা পোড়া করলো, তাহলে ধরো কিডনি একদম টোটাল শেষ। আমরা এই মাঝখানে যে ইনফেকশনও আছে, এটা যে কিছু অ্যান্টিবায়োটিক খেলে যে এটা ঠিক হয়ে যায় ডক্টরের পরামর্শ নিয়ে, আমরা এটাও তখন ভুলে যাই। মানে টোটালি আমি যেটা খেয়াল করেছি মানসিক সমস্যা মানে চলাকালীন, যে আমাদের টোটালি যদি কিছু হতো না তো একদম টোটালি শেষ। আর এই যে অনুভূতিটা, অন্যের হয়তো একটা কোনো রোগ হয়েছে, কিডনি প্রবলেম বা হার্ট প্রবলেম বা অন্য একটা প্রবলেম বা স্ট্রোক হয়েছে, এই যে তার হয়েছে মানে আমার হবে, এবার নিশ্চিত আমার হবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, অনেকে না দেখবা লটারিতে টাকা পায়, কোটিপতি হয়ে যায়। তুমি কোনোদিন ভেবেছো ও পেয়েছে মানে এবার আমি পেয়ে যাবো? ভাবি না। অনেকেরা আছে যারা হয়তো যারা জব খুঁজে জব পেয়ে যায়, ভালো একটা জব চাকরি পেয়ে যায়, কিন্তু আমরা ওইভাবে করে ভাবি এবার আমি পেয়ে যাব, ভাবি না। কিন্তু আমরা নিজেকে তখন আমরা এমনভাবে নেগেটিভ দিতে শুরু করি, মানে যা যেটা ভালো জিনিস সেটা আমরা নিতে পারি না, যেটা নেগেটিভ সবসময় আমাদের ব্রেনটে কাজ করে। কিন্তু একটু একটু করে পজিটিভ দিতে আমি নিজেও শিখেছিলাম। তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে দেখো, আমরা যে এতদিন ধরে ভেবে আসছি যে এ রোগটা হয়তো আমার হবে, এ একটা হবে, ও একটা হবে, ওই হলো, হয়েছে কিছু? কিছুই হয়নি। তাহলে আমি জানি তোমরা ইউটিউব গুগল সার্চ করে সব বসে রয়েছে যে শারীরিক কোন শারীরিক সমস্যাটা মানে কোন বড় যেটা রোগ তার শারীরিক সমস্যাগুলো কি কি হয়, ক্যান্সারের যে লক্ষণগুলো কি কি, স্ট্রোকের লক্ষণগুলো কি কি, টোটাল তোমাদের সার্চ করা হয়ে গেছে। এটুকু আমি জানি, কেননা এটা আমিও করেছি, আমি এটাও ফলো করেছি যে একটা মানসিক সমস্যাতে যারা মানে মানসিক সমস্যায় যারা রয়েছে না, তারা কি কি সার্চ করতে পারে, কি কি করে, সেগুলো তো আমি পার করে এসেছি আর কি।
তো একটা জিনিস খেয়াল করে দেখো, তোমাদেরকে একটা কথা বোঝায়। ধরো আমার কোনো কারণে জ্বর হয়েছে, ঠান্ডা লেগে, ওয়েদার চেঞ্জে হোক বা আমি যাই যাই কারণ হোক আমার জ্বর হয়েছে, ডক্টর কনফার্ম করেছে, ঠিক আছে। এবার জ্বরের পরে কি হয়, শরীর দুর্বলতা, গা হাত পায়ে ব্যথা, এগুলো তো হয় নাকি? হান্ড্রেড পার্সেন্ট হয়। এবার তুমি এক কাজ করো না, আমার এই যে দুর্বলতা ইউটিউবে তুমি সার্চ করে দেখো তো, বা তুমি তোমার দুর্বলতা সার্চ করে দেখো তো, যে দুর্বলতা কেন লাগে বা গা হাত পা কেন ব্যথা করে, কি আসবে সামনে? যে না তোমার জ্বর থেকে হচ্ছে, এটা বলবে? কখনোই বলবে না। এটা বড় রোগের কোনো একটা লক্ষণ তো বলবেই, তাই না? তখন কি করি আমরা, আমরা আরো ভয় পেয়ে যাই। তো আমি প্রথমত তোমাদেরকে বলবো, যারা রোগ নিয়ে ভয় পাচ্ছ, দেখো ওপরওয়ালা কাকে কখন রোগ দেবে কি দিবে এটা কেউই বলতে পারবে না। এবার সাপোজ ধরে নাও আমাদের যদি মৃত্যু থাকে না, কথার কথা, আমাদের যদি মৃত্যু থাকে না, আশেপাশে যদি আমার পাশে আমার আশেপাশে যদি আমার কুড়ি মানে পঞ্চাশটাও যদি ডাক্তার দাঁড়িয়ে থাকে, তাও আমার কিছু করতে পারবে না যদি মৃত্যু থাকে। তো এটা বাস্তবতা, মেনে নিতে হবে তোমাকে। আর তোমার যদি মৃত্যু না থাকে না, তুমি যতই লাফাও না কেন, এতদিন ধরে তো লাফাচ্ছ, কিছু হচ্ছে? কিছু হচ্ছে না। তাহলে এই যে তোমরা যে বারবার যারা রোগ নিয়ে ভয় পাচ্ছ, তার রোগের কথা শুনলে তোমার মনে হচ্ছে হয়ে যাবে। তুমি ভেবে দেখো না, তুমি যে এতদিন ভেবে আসলে, ডক্টর কাছে গিয়ে টেস্টও করালে, কি হয়েছে এতদিনে? হয়েছে কিছু? কিছু হয়নি। তাহলে তুমি শুধু নিজে নিজে এই যে নিজেকে মানে বলা যে না তার হয়েছে মানে আমার হয়ে যাবে, তার যে শারীরিক সমস্যাগুলো আমার সাথে ম্যাচ করছে, তুমি একটা নিজেকে প্রশ্ন করে দেখো তো তুমি কিসে আছো। তুমি দেখো তো মানসিক সমস্যার মধ্যে রয়েছো, আর মানসিক সমস্যাতে কত কি হয় তোমাকে তো আর বলা লাগবে না। হ্যাঁ, তুমি যদি এই রোগ থেকে মানে এই যে অন্যের রোগের কথা শুনলে, অন্যের খারাপ কথা শুনলে, অন্যের হয়তো অ্যাক্সিডেন্ট বা কিছু দেখলে তুমি যে ভয় পাচ্ছ না, এগুলো থেকে কিভাবে বেরোবে? তো দেখো ওই সব কথাগুলো তোমরা এখন বর্তমানে কি করো, মানে এড়িয়ে চলো যে না আমাকে তার কিছু হলে আমাকে বলবি না। অনেকে আছে যারা ফেসবুকে স্ক্রল করতে করতে যারা যারা মানসিক সমস্যার মধ্যে থাকে তাদের ভিডিও ফটো তো আলাদাই আছে, কারণ আমি জানি তুমি যেগুলো থেকে পালাচ্ছ এখন তোমার সামনে সেগুলোই আসছে, যেগুলো দেখতে পারো না। তো আমি বলবো তুমি ওগুলো দেখো, তুমি যেগুলো তো ভয় পাচ্ছ, যেগুলো দেখে তোমার মনে হচ্ছে যে না তোমার এই সমস্যাগুলো হয়তো হয়ে যাবে, তুমি দেখো। প্লাস তখন নিজেকে এটা বলো, আমি তো এতদিন ধরে ভাবছি কই কিছু হচ্ছে, আর আমাদের সব টেস্ট নর্মাল রয়েছে। দেখো একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যদি কোথাও নির্ভরশীল হয়ে থাকো, মনে হচ্ছে না হয়তো উনি আমাকে সুস্থ করে দিবে বা এ আমাকে সুস্থ করে দিবে, এমনটা জীবনে হবে না। সমস্যা তোমার, সুস্থ তোমাকেই হতে হবে। দেখো এই যে তোমরা হয়তো আমি প্রায় ভিডিও দিয়ে আসি, আমি তোমাদেরকে চেষ্টা করি যে ভালোভাবে বিষয়গুলো বোঝানোর, যে তুমি একটা জিনিস ভেবে দেখো, আমার টোটাল গল্পের মূল উদ্দেশ্য কি, তোমাদেরকে একটু বোঝানো। এবার তুমি যদি একটু না বোঝো, পৃথিবীর কোনো শক্তি না তোমাদের এখান থেকে ধীরে ধীরে রিকভার করবে। আর এই সমস্যাগুলো এমন না যে তুমি কয়েকদিন প্র্যাকটিস করলে, কয়েকদিন বললে তুমি পেরে গেলে, বা এমনটাও না যে তুমি আজ থেকে শুরু করলে প্র্যাকটিস, তুমি আজ থেকে ভালো দিকে এগোতে শুরু করলে, এমনটা জীবনে হবে না।
তোমাদেরকে ধীরে ধীরে এই প্র্যাকটিসগুলো, এই যে সাপোজ ধরেন আমার শারীরিক কোনো একটা সমস্যা হচ্ছে বা কারো একটা বড় একটা রোগের কথা শুনলাম, মনে হচ্ছে না আমার হয়ে যাবে, তখন নিজেকে প্রশ্ন করতে শেখো, আমার তো টেস্ট ওকে রয়েছে তাই না, তাহলে আমার কিছু হবে কেন? আর যদি হবার থাকে তো হোক। যখন শারীরিক সমস্যা হলে বেশি একটা জিনিস আরেকটা তোমাদেরকে আমি মানে বোঝাই আর কি, একটা জিনিস খেয়াল করো, আজ মানছি তোমাদের কাছে কিছু টাকা পয়সা আছে, বেশ চলে যাবে আর কি, তো তোমাদের টুকিটাকি সমস্যা যখন হচ্ছে তোমরা কি করছো? ডক্টর কাছে ছুটছো, তাই না? এমনও পরিবার রয়েছে না যাদের দেখবা চিকিৎসা তো দূরে থাক, খাওয়া দাওয়ারও পয়সা নেই, আছে কি না এমনটা? আছে অবশ্যই। তো দেখবা তাদের যখন কোনো বড় রোগ হয় না, কথার কথা, তাদের যখন বড় রোগ হয় না, তাদেরকে দেখবা হসপিটালে দেখতে পাবে। কি করে? কারণ একটা কথা বলি, তোমার যদি বড় কোনো রোগ হয় না, তুমি চেয়েও বাড়িতে বসে থাকতে পারবে না, এটা বাস্তবতা। আমরা শুধু মিথ্যা মিথায় ভয় পাই যে এ কারণে যে না আমার হয়ে গেছে মনে হয়। যাদের হয়ে গেছে তারা তুমি ভেবে দেখো না, হয়ে গেলে তুমি এত কটা শারীরিক সমস্যা রোগ নিয়ে তুমি এতদিন ভালো আছো কি করে? তুমি যে চলাফেরা করছো, উঠছো, মানছি যে মানসিক সমস্যাতে মাঝে মাঝে সমস্যাগুলো এত তীব্র আকারে আসে যে এত খারাপ লাগে যে বলার মতো না, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি বড় আজ অব্দি কিছু হয়নি। তো তোমরা নিজেকে বলতে শেখো এইভাবে, একটু একটু করে নিজেকে মানে রিকভারের দিকে নিয়ে যাও। আর একটা কথা বলি, এই এই যে রিকভারির দিকটা, হয়তো তুমি চার দিন পারবে, দুই দিন খারাপ থাকবে, দুই দিন পারবে হয়তো চার দিন খারাপ থাকবে, মানে এমনটা হয়ে কিন্তু মানে সবাই সুস্থ হয় আর কি। অনেকে আছে যারা চার দিন পাঁচ দিন মানে ট্রাই করছে, ঠিকভাবে চলছে, তারপরের দিন যখন সমস্যাগুলো হচ্ছে সে বলছে না আমার দ্বারা আর কিছু হবে, আমা-, আমি আর পারছি না। কিন্তু না পেরে তো উপায় নাই, দুদিন পরে তো আবার সে একই প্র্যাকটিস করছো, কারণ জীবন তোমার, সুস্থ তো তোমাকে হতেই হবে, এটা তো বাস্তবতা। তাহলে একটু একটু করে আমার চ্যানেলে তোমরা প্রচুর ভিডিও পেয়ে যাবে এখান থেকে রিকভার হওয়ার জন্য। এগুলো যদি না মানো তাহলে তো আমার আর কিছু করার নেই, কারণ আমি তোমাদেরকে ভালোর জন্য আমি এসব এই যে কথাগুলো যেগুলো বলি সময় নিয়ে তোমাদেরকে আমি চেষ্টা করি এখান থেকে রিকভার করার জন্য। তুমি ভেবে দেখো বিষয়গুলো, তোমরা যে সমস্যার মধ্যে ফেসে মানে ফেসে আছো আর কি। একটা সময় আমি কতদিন ছিলাম এই সমস্যায়, আমি যদি সুন্দর লাইফ লিড করতে পারি তো তোমরা পারবে না কেন? উপরওয়ালা আমাকে শক্তি দিয়েছে, শুধু তোমাদেরকে দেয়নি, মনোবল আমাকেই দিয়েছে একা খালি, তোমাদেরকে দেয়নি, এমনটা তো হতে পারে না। তোমার মধ্যেও সেই ক্ষমতাটা রয়েছে, কিন্তু তুমি চেষ্টা করছো না, অ্যাপ্লাই করছো না। তুমিও পারবে, সবাই পারছে, তুমিও পারবে, কিন্তু ধীরে ধীরে নিজেকে একটু একটু করে ডেভেলপের দিকে নিয়ে চলো। কথার কথা, তুমি মানছি যে তুমি এক কোটি টাকার আশাতে আছো, বিন্দু বিন্দু করে জমানোর চেষ্টা করো, একবারে বড় কিছু আসার চেষ্টা করবে না, ধীরে ধীরে এখান থেকে চেষ্টা করে দেখো তুমি ভালোভাবে এখান থেকে রিকভার হয়ে যাবে। আর একটা সব থেকে বড় কথা, তোমাদের মানসিক সমস্যা যদি তোমরা একা একা না হ্যান্ডেল করতে পারো বা সমস্যাগুলো কোনোভাবে না কমাতে পারো, অবশ্যই একজন মানসিক ডক্টর দেখাবে, উনি যেভাবে বলবে সেইভাবে তুমি চলবে।
একটু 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 করে বোঝানোর চেষ্টা করবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে তোমার যে শারীরিক যে সমস্যাগুলো হলে বা অন্যের রোগের কথা শুনলে তোমাদেরকে কি করতে হবে। তো চলো আর ভিডিও বেশি বড় করবো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকে, দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ।